আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা যারা ভোকেশনাল থেকে পড়াশোনা করেছি বা টিএসসি থেকে যারা পড়াশোনা করেছি, বিশেষ করে এসএসসি এবং এইচএসসি ইন্টারমিডিয়েট যেটা আর কি, আমাদের মধ্যে অনেকেই আছি আমরা ভোকেশনাল থেকে এসএসসি এবং ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি। আবার কেউ আছেন এসএসসি করে আপনারা ডিপ্লোমা করেছেন। তো যারা পারিবারিক সমস্যার কারণে অথবা বিভিন্ন সমস্যার কারণে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারেননি, আপনার এসএসসি এবং এইচএসসি ভোকেশনাল থেকে অথবা শুধু এসএসসি ভোকেশনাল থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ মার্কেটে আপনাদের অপরচুনিটি আছে, ঠিক আছে। বিশেষ করে আপনারা বিডি জবসে গেলে দেখতে পাবেন, আপনি যখন ইলেকট্রিশিয়ান লিখে সার্চ দেবেন, যারা ভোকেশনালে পড়াশোনা করেন বেশিরভাগই আপনার মেকানিক্যাল আছে, সিভিলেরও আছে, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল আছে, আরও বিভিন্ন টেকনোলজি আছে। তো বিশেষ করে ফার্মেসিনারি বা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্ক যারা আছেন বা যারা ইলেকট্রিক্যালের আছেন, যাদের ট্রেড কোর্স ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল রিলেটেড বা পাওয়ারের, আপনারা চাইলে প্রাইভেট সেক্টরে কেরিয়ার করতে পারেন। তো আপনারা বিডি জবসে কিন্তু আপনাদের ভালো ভালো সার্কুলার আছে। তারপর আমাদের কাছে কিন্তু অনেক অফার আসে, আমরা যে শুধু ডিপ্লোমা এরকম না, আমাদের কাছে এমনও ভালো ভালো অফার আসে যেগুলাতে আপনার ওনারা বলে দেন যে ভাই আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দরকার নেই, আমাদের ভোকেশনাল থেকে ট্রেড কোর্স অথবা ইন্টারমিডিয়েট কমপ্লিট করা যদি কেউ থাকে তাদেরকে আমাদের কাছে দেন বা সিভিগুলো দেন, আমরা ইন্টারভিউ নিব, আমরা ইন্টারভিউ যারা ভালো করে চাকরি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। তো দেখেন আপনারা যারা এসএসসি এবং ইন্টারমিডিয়েট যারা ভোকেশনাল থেকে পড়াশোনা করেছেন অবশ্যই আমার সাথে অথবা আমাদের ইসিবি অ্যাডমিন প্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ইনশাল্লাহ ইন্টারভিউ ব্যবস্থা করে দিব, কারণ মার্কেটে অনেক ভালো ভালো কোম্পানি আছে যারা কিনা ট্রেড কোর্স বা ভোকেশনালদেরকে সুযোগ দেয়, ঠিক আছে। তারপর আরেকটা বিষয় সেটা হচ্ছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন, আপনারা যারা চাকরি পাচ্ছেন না, দেখেন এটা কিন্তু আমি বাস্তবতা বলতেছি, কেউ আমাকে ভুল বুঝবেন না। আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন, আমাদের মতো অনেকেই আছেন ডিপ্লোমা দিয়ে চাকরি পাচ্ছে না, পরে ভোকেশনাল দিয়ে, হ্যাঁ ভোকেশনাল দিয়ে, কারণ অনেক কোম্পানি ইলেকট্রিশিয়ান পোস্টে ডিপ্লোমাদেরও সুযোগ দিচ্ছে, আবার এসএসসি যারা বা ইন্টারমিডিয়েট যারা ওদেরকেও সুযোগ দিচ্ছে, তাই না? এই জন্য আমরা চেষ্টা করব। অনেক কোম্পানি আবার বলে দেয় যে ভাই আমাদের ইলেকট্রিশিয়ান লাগবে, ডিপ্লোমা হলে চলবে না, ও ভোকেশনাল থেকে এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট হইলে হয়ে যাবে, সমস্যা নেই। তো অনেক ভাইয়েরা আছে দেখা যায় ডিপ্লোমা কেটে দিয়ে ওনারা এসএসসি বা এইচএসসি দিয়ে চাকরি নেন, তাই না, বা ইন্টারভিউ করেন। তো আপনারা একটু টেকনিক প্রয়োগ করতে হবে। যারা জবে আছে, যাদের জব নেই, যারা ভোকেশনাল থেকে পড়াশোনা করছেন, আপনারা চাইলে কেরিয়ার শুরুটা এই ভোকেশনাল দিয়েও শুরু করতে পারেন যদি আপনার থাকে আর কি। অনেক কোম্পানি মেনশন করে দেয় আমাদের ভোকেশনাল থেকে লাগবে। তো এইভাবে করে করে যখন একটা সময় অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনি ডিপ্লোমা অ্যাড করে তখন আপনার যে কাজগুলা শিখবেন বা পারবেন ওগুলা সুন্দরভাবে সিভির মধ্যে হাইলাইট করে আপনারা চাইলে কিন্তু ডিপ্লোমা পজিশনে অ্যাপ্লাই করতে পারেন। এটা অনেকেই করে, এটা অনেকে আছে এটাকে নেগেটিভভাবে যে নেয় যে হ্যাঁ আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি কেন ছোটো পোস্টে যাব, আমি কেন ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, অপারেটর পোস্টে যাব। বাস্তবতা ভাই অনেক ভিন্ন। আপনার মতো অনেক ইঞ্জিনিয়াররা আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে, ওরা এসএসসি দিয়ে, এসএসসি সার্টিফিকেট দিয়ে আজকে 6-7 বছর চাকরি করতেছে, বেতন 30,000, 40,000। অনেকেই আছেন, আমাদের কাছে অনেক রেকর্ড আছে, অনেক ইন্টারমিডিয়েট অনেকে আছে, ডিপ্লোমা আছে, ইন্টারমিডিয়েটও আছে, এসএসসিও আছে। তারা কি করবে, ডিপ্লোমা চাকরি পাচ্ছে না, না পেয়ে ওরা ডিপ্লোমা কেটে দিয়ে, এটা বাস্তবতা ভাই, এটাকে আপনারা কে কীভাবে নেন আমি জানি না, কিন্তু এটা বাস্তবতা। অনেকে আছেন এই ডিপ্লোমা কেটে দিয়ে ইন্টারমিডিয়েট দিয়ে ভোকেশনাল থেকে পড়ছে, ওইটা কাজে লাগাচ্ছে, অনেক ভালো স্যালারি পাচ্ছে। একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সুযোগ পাচ্ছে না, আর ওইদিকে ডিপ্লোমাটা সিভির মধ্যে না দিয়ে কি করবে, কিছু করার নাই, তো কিছু একটা করতে হবে, তাই না? বেকার আর কত বসে থাকবে, এই জন্য ডিপ্লোমা ওইটা কেটে দিয়ে ওরা এভাবেই কেরিয়ার শুরু করতেছে। একটা পর্যায়ে গিয়ে ওরা আবার ওই ডিপ্লোমা অ্যাড করে ইঞ্জিনিয়ার পোস্টে ভালো ভালো পজিশনে ওরা যাওয়ার চেষ্টা করতেছে। কারণ আপনার কাছে যখন ডিপ্লোমা ডিগ্রি থাকবে, সার্টিফিকেট থাকবে, আপনি কিন্তু একটা সময় একটা ভালো পজিশনে অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার নাই থাকে তাহলে তো আপনি ইঞ্জিনিয়ার হইতে পারবেন না। আমি ভোকেশনাল থেকে এসএসসি, এইচএসসি দুইটাই কমপ্লিট করছি। আমি কিন্তু ডিপ্লোমার আগে টেকনিশিয়ান, এরপর অপারেটর, বিভিন্ন পোস্টে আমি চাকরি করছি। যখনই আমার ডিপ্লোমা সার্টিফিকেট বের হয়ে গেছে তখনই কিন্তু আমি ডিপ্লোমা পজিশনগুলোতে অ্যাপ্লাই করেছি, তাই না? এই যে আমার অভিজ্ঞতা বাড়লো, এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে এইভাবে প্রাইভেট সেক্টরে একটু টেকনিক খাটিয়ে আপনাকে উঠতে হবে। কে কী বললো ওগুলা না খুঁজে নিজের অবস্থান, বর্তমান পরিস্থিতি, বর্তমান আপনি কীভাবে চলবেন। আপনি না খেয়ে থাকলে কেউ আপনাকে 1 টাকা দিবে না। এই জন্য আপনার কেরিয়ার আপনাকেই গড়তে হবে। ওই কে কী বললো ওগুলা না খুঁজে নিজের কেরিয়ার যেভাবে হোক শুরু করেন। একটা সময় যদি সার্টিফিকেট থাকে ওইটা কাজে লাগান, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।